shapla একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। যারা shapla খেতে চায় না বা খায়নি কখনো তারাও খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আর একটা রেসিপি নিয়ে। আজ আমি শাপলার চিংড়ির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর আগেও আমি শাপলার একটা রেসিপি দিয়েছিলাম, তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করে দেখাচ্ছি। গরম ভাতের সঙ্গে এই রান্নাটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে আমাদের এই রেসিপিটি কিভাবে করছি ঝটপট দেখে নিই। রান্নাটি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দুই আটি shapla নিয়েছি। এবার শাপলার গায়ের যে খোসাগুলো আছে সেগুলোকে আমরা ছাড়িয়ে ফেলে দেবো। খোসাগুলোকে তো অবশ্যই ফেলতে হবে, তো তার জন্য সবকটা শাপলার খোসা সুন্দরভাবে ছাড়িয়ে ফেলবো। আগে ফুলগুলোকে ফেলে দেবো, তারপরে শাপলাগুলোকে ফেলে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো দেখুন, শাপলার ফুলটাকে আমি হাতের সাহায্যে ভেঙে দিলাম, মাথাটা ভেঙে দিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। তো এত বড় খোসা ছাড়াতে একটু অসুবিধা হয়, তাই আমি এই শাপলাগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে খোসাগুলোকে ছাড়বো। আপনারা চাইলে হাতের সাহায্যে এইভাবে বড় শাপলাটাও খোসা ছাড়িয়ে নিতে পারেন, তবে সুবিধার্থে শাপলাগুলোকে একটু কেটে নেব। কেটে নিয়ে তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন, এইভাবে আমি শাপলাগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে খোসা ছাড়াচ্ছি। এভাবে করলে একটু তাড়াতাড়ি হয় শাপলাগুলোকে ছাড়াতে। সবকটি শাপলার খোসা ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি গোটা গোটা অবস্থায়। এবার আমি এই শাপলাগুলোকে কেটে নেব। তো দেখুন, টুকরো করে আমি কেটে নিচ্ছি, একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। তো চাকুর সাহায্যেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, একদমই নরম এই সবজিগুলো। আমি চাকু দিয়ে শাপলাগুলোকে তাড়াতাড়ির জন্য খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব শাপলাকে আমি কেটে নিয়েছি। এইবার এই শাপলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, কারণ শাপলার মধ্যে প্রচুর জল থাকে। এই লবণটা মাখিয়ে রাখলে shapla থেকে যে এক্সট্রা জলগুলো আছে সেগুলো বার হয়ে যাবে। তো দেখুন, শাপলার মধ্যে ভালো করে লবণটাকে মাখিয়ে রাখবো আমরা দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট শাপলাটা লবণ মাখিয়ে রেখেছিলাম। তো দেখুন, শাপলাগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার চেপে চেপে যে এক্সট্রা জলগুলো আছে সেগুলোকে আমি বার করে ফেলছি। shapla থেকে এক্সট্রা যে জল ছিল সেগুলোকে চেপে বার করে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন, কড়াই বসিয়েছি, কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে, যেহেতু আমরা shapla chingri বানাবো তাই চিংড়ি মাছটাকে আগে ভেজে নেব। তো দেখুন, তেল গরম হয়ে গেছে। এখানে আমি আড়াইশো গ্রাম লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। খুব বেশি চিংড়ি মাছগুলোকে ভাজবো না, চার থেকে পাঁচ মিনিট চিংড়ি মাছগুলোকে আমরা একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আমরা রান্নাটি করে নেব। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার শুকনো লঙ্কা আর কালো জিরে একটু নাড়াচাড়া করে নেব। লালচে হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা কালো জিরে নাড়াচাড়া করে নিয়েছি, একটু লালচে হয়ে গেছে। এবার আমরা এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই দেবেন রান্নার মধ্যে, কারণ শাপলাতে পেঁয়াজ দিলে স্বাদ অনেক মাত্রায় বেড়ে যায়। তো এইবার পেঁয়াজ দিয়ে দেখুন নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু রসুন কুচিও অ্যাড করতে পারেন। আমি আর রসুনের মধ্যে দিচ্ছি না, শুধু পেঁয়াজই দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিচ্ছি না, কারণ পরে আমি একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। তো দেখুন কাঁচা লঙ্কা দেওয়ার পর পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু লালচে করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একটু লালচে। এইবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চেপে রাখা জল ঝরানো যে shapla রেখেছিলাম সে shapla দিয়ে দিলাম। এবার শাপলাটাকে দিয়ে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। আর shapla দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবেন, না হলে shapla থেকে অনেকটা জল ছাড়ে। আর বেশি জল ছাড়লে শাপলাগুলো খেতে একদম ভাল লাগবে না, নরম ত্যাক ত্যাক হয়ে যাবে আর শাপলাগুলো গোটা গোটাও থাকবে না। তো এবার দেখুন শাপলাগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখা আছে। আর লবণ কিন্তু আমি এখন অ্যাড করব না, একদম শেষে অ্যাড করব। আর শাপলাতে আগেই লবণ মাখানো আছে, তাই এখন লবণ মাখানোর দেওয়ার প্রয়োজনই নেই। এবার দেখুন নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা অপশনাল, যদি অপছন্দ করেন দেওয়ার দরকার নেই। জিরে গুঁড়ো ছাড়াও রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি খুব সামান্য একটু জিরে গুঁড়োর মধ্যে দিলাম। এবার সব মশলা দিয়ে শাপলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে আমি দেখুন ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করেই রাখা আছে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে শাপলাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইবার এই শাপলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আর শাপলাটাকে কিন্তু আমি কোনো রকমভাবে ঢেকে রান্না করছি না, এইভাবে গ্যাসের ফ্লেমটাকে হাই করে মিডিয়াম করে আমি রান্না করে নিচ্ছি। তো দেখুন শাপলাটা এখন নরম হয়ে গেছে। এইবার আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে নিয়েছি, করে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ শাপলাটাকে ভেজে নেওয়ার পর দেখুন শাপলাটা অনেকটা নরম হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো শাপলার সঙ্গে ভালো করে মিশে গেছে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
shapla রান্না কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিলাম সামান্য একটু লবণ, মানে প্রয়োজন অনুযায়ী, আর দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি। চিনি আর লবণ দিয়ে আবারও শাপলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। shapla রান্না দেখুন প্রায় হয়ে গেছে। শাপলাগুলো কিন্তু কোনোরকমভাবে গলেনি, গোটা গোটাই আছে, আর শাপলাটা কিন্তু নরমও হয়ে গেছে। এবার শাপলাটা কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো দেখুন বন্ধুরা, চিংড়ি shapla আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর শাপলাটা কিন্তু পুরো গোটা গোটা রয়েছে, কিন্তু নরম হয়ে গেছে। তো এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তাহলে দেখলেন তো শাপলার এই রেসিপিটা কত সহজে ঝটপট আমি তৈরি করে নিলাম। খেতে কিন্তু এই রান্নাটি অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকে আমাদের শাপলা চিংড়ির এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো recipe নিয়ে। ধন্যবাদ।